বাজে গাইস, বগার মতো বয়ে রয়েছে অমূল্য। কাল লেগে জানি বিরাট লেগে ওই বাইক রেডি হেনে। আর আমরা আছি অনেক কচু বাজার। এই দেখো মিষ্টি কুমড়া হয়ে রয়েছে, আর কচু কচু বাজার ওই না, কচু একদম নষ্ট হইয়া আর মিষ্টি কুমড়া নষ্ট হয়ে গেছে গা। আর এই দোকানটা হয়েছে একদম কচু বাজারে, দেখো দেখছো তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, সকাল সকাল। গাইস দেখো কচু বাজারে কি সুন্দর করে বয়ে রয়েছে, বিরাট যায় না, একদম রাস্তা ফাঁকা, গাড়ি ঘোড়া কম। আর তোমরা কচু বাজারের যে যে কচু ক্ষেতটা দেখাইতেছে, ওই দেখো কচু বাজারের কচু ক্ষেত, কচু ক্ষেতটা দেখছো নি? এই দেখো একটু জুম করে আনি, হ্যাঁ গাইস, এই দেখো জুম করে আনলাম কচু বাজারের কচু ক্ষেত। যারা যারা কচু লাগবো এখানে আই পড়বা, একদম সেভ রেটে পাইবা। আর এখন নতুন নতুন ধান টান ফসল ফলাইব। ওই দেখছো একদম ক্ষেত মই টই জ্বালাইছে, মই বলে এটি, মই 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 দিয়ে একদম মানুষের যেমন মই দেয় এমন মই জ্বালাইছে এনে। তো আমরাও ডিউটির সময় আছে গা, বিরাজের লেগে অপেক্ষা করছি, এ আইলে আমরা যাবো গা, বুঝছো? তারপর দেখা হইতেছে বিদ্যারি কত আমরা কত দূরে দাঁড়াইছি, পনেরো মিনিট না?
ডিউটির পরে
যা কথা কইবে না, যা এনতে কাজো যা, সকাল সকাল কালকা বিয়া আমি ভাতা সাফ করো মাইয়া না, এ বিরাজ যা কইছে
এমনি আগে বুঝবা পাতা পাতা পিছন থেকে শুরু করে পাতা ফালানো অব্দি ঠিক দায়িত্ব।
এইটা আমার দায়িত্ব না, পাতা বিছান থেকে হালানো তুই ক্যাটারিং কিতা করবো রে, আমার দায়িত্ব। এই দেখো গাইস নান্টুর ফলের দোকান, ওই দেখো নান্টু রাস্তা দাঁড়া রয়েছে, এই দেখো নান্টু দেখছো, এই দেখো নান্টু, নান্টুর ফলের দোকান। ভাই হ্যাঁ ভাই না এটা কইস না, নান্টু ভাই, নান্টু ভাই এই দেখছো, আর আশিস ভাই এই তো ভাই হোটেল আর হোটেল, এখানে হোটেল খাইবা খুব স্বাদ। ওই দেখো আশি আশিসের হোটেল দেখছো, আশিসের হোটেলটা এই দেখো ওম শান্তিতে বসছে, এটা উপর হোটেল। আর বিরেজা আর কিছু আছে এদিকে
একটা আছে তো উঠে।
রান্না বাটি। ও ভাই বিউটা সেরা রে, সেই লাগতেছে। ওই দেখো আরেকটা হোটেল, খালি হোটেল চৌমুহনী, এটার নাম দিতে হইব হোটেল চৌমুহনী করে। এটা মিতে কালকে এরা মজা নিতে ভাই। অফিস আর অফিস, কলেজ আর কলেজ এদিকে না। Wow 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 wow. বন্ধুরা তিনটা আট বাজে, ডিউটি শেষ, আমরা জায়গা বাড়িতে। ইয়াহু কি মজা।